এক কথায় বলতে গেলে অল্প টাকার মধ্যে ভালো একটা স্কার্ট। ফ্রেমটা দেখেন, ফ্রেমটা অনেক মোটা এবং অনেক হেভি একটা ফ্রেম। এটা আপনার পুরো চারি চাকায় লাইটিং হবে। এটা আপনার স্কার্টিং সম্বন্ধে যারা ন্যূনতম ধারণা আছে তাদের এই টিয়ানি ব্যান্ড সম্বন্ধে তারা বলতে পারবেন। কারণ হলো আপনার অরিজিনালটা সাথে অরিজিনাল জুতার সাথে লাগা থাকে, আপনি যখন চেঞ্জ করতে চান তখনই আপনি এটা ফল্টে পড়ে যাবে। এক বছর, পুরো এক বছরের গ্যারান্টি থাকবে এই স্কার্টিং।
মধ্যে।
এটা কুকারের স্কার্টিং, একদম প্রফেশনাল। আপনি এটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন, লাভ জাপ করতে পারবেন। সুন্দর একটা স্কার্টিং। যারা স্কার্টিং করে তারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত ভালো মানের একটা স্কার্টিং।
হুম হুম
এটা মানচি ব্র্যান্ডের 110 mm চাক্কা। বাচ্চাদের যারা বেবিদের জন্য অনেকে চান স্কার্টিং, যারা ছোট বেবি, একদম নিনজা ব্র্যান্ডের সেফটি আছে, 6 পিসের সেট।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আবারও চলে আসলাম ALi Sports-এ। তো আজকের ভিডিওতে বরাবরের মতো সাহায্য করবেন আলমগীর ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার সবাই কিন্তু অনেকদিন ধরে ভিডিও করা হয় না, মানে আপনার ভিডিও, আপনার সবাই ভিডিও করি কিন্তু আপনার ভিডিও করা হয় না। তো আজকে কিন্তু আপনাকে পেয়ে গেছি ভাই, আজকে কিন্তু ভিডিও করতে হবে ভাই।
জি জি অবশ্যই, আমি অনেকদিন ধরে ভিডিও দিতেছি না, তা আজকে আমরা নতুন বছর উপলক্ষে এবং শীত উপলক্ষে একটা ভিডিও দেবো এবং এটা সবাই যেই কটা আইটেম দেখাবো প্রত্যেকটাই ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আজকে থাকবে নতুন বছর উপলক্ষে জানুয়ারির ডিসকাউন্ট অফার নাকি?
জি জি, Discount offer.
তো বেশি কথা বাড়াবো না, অনেক বড় হয়ে যায় ভিডিও, লং হয়ে যায়, তার জন্য সংক্ষিপ্ত ভিডিওটা করব। তো আমরা ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্টে আমরা একদম একটু যারা নতুন শিখতে চান, যারা নতুন শিখবেন এবং স্বাদ আছে সাধ্য কম, তাদের জন্য আমরা একটা স্কার্টিং নিয়ে আসছি।
হুম হুম
এটা আপনার নতুন শেখার জন্য খুবই বেটার। এটা আপনার সামনের চাকাটা লাইটিং হবে, আর এটা আপনার চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন।
চারটা কালার হবে না?
আর ছোট বড় করার অপশন আছে, আপনি নিতে পারেন। এই স্কার্টিংটা অনেক সুন্দর একটা স্কার্টিং। আপনার পুরাটা ফাইবার, এই বডিটা পুরো ফাইবার, আর চাকাগুলো সিলিকন ফাইবারের, আর আপনার ফ্রেমটা হবে অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ। তো অনেকে তো এটা চেনে গরিবের মার্সিডিজ নামে আর কি, যাদের দেখা যায় স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এটা বেস্ট হবে আর কি।
জি জি, সাধ্য কম। জি জি, এক কথায় বলতে গেলে অল্প টাকার মধ্যে ভালো একটা স্কার্টিং।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস রাখছি আমরা 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। ভাই এই 100 টাকা ছাড় দেন ভাই, একদম সমান সমান করে দেন, নতুন বছরের নতুন অফার দেন
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন আপনার চ্যানেল থেকে যারা আসবে এবং তাদের জন্য, আপনার ভিউয়ার জন্য 100 টাকা ডিসকাউন্ট। আমরা অনলি দাম রাখলাম 2000 টাকা, অনলি 2000 টাকা, 2000 টাকা।
অনলি।
এটার ভিতরে আপনি চারটা কালার পাবেন, ঠিক আছে। সব কালারগুলো তো আর ভিডিওতে দেখা সম্ভব না, তার জন্য একটা কালার দেখালাম। যারা কালার পছন্দ করতে চান তারা ইউটিউব ইমোতে অথবা Whatsapp এ নক করবেন, আমরা কালারগুলোই দেখাই দেবো। তারপর দেখাবো ভাই এই যে একটা স্কার্টিং, এটা নতুন আসছে মার্কেটে, নতুন আসছে এবং অনেক সুন্দর একটা স্কার্টিং। আর চাকাগুলোই দেখেন, এটাকে সাধারণত বলে দুধ চাকা, এবং চাকাগুলো অনেক সুন্দর একটা চাকা, আর ফ্রেমগুলো অনেক সুন্দর সিলিকন ফাইবারে।
হ্যাঁ হ্যাঁ, সিলিকন ফাইবার নাকি?
আর ফ্রেমটা দেখেন, ফ্রেমটা অনেক মোটা এবং অনেক হেভি একটা ফ্রেম। আর সামনে আপনার এই প্রোডাক্ট আছে, আপনার হলো ফাইবার প্রোডাক্ট দেওয়া আছে, আপনার পায়ে গুঁতা লাগলেও কিছু হবে না, দেখেন।
হ্যাঁ,
আর এটা হলো আপনার ই সিস্টেম আছে, আপনার ছোটো বড় করতে পারবেন।
মানে সচরাচর প্রত্যেকটা স্কেটিং ছোট বড় করা যায়, দুই একটা স্কেটিং ছাড়া আর কি।
জি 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 জি, অনেকে বলেন যে ভাই এই সাইজ হবে না, ওই সাইজ হবে না, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। আপনার যারাই স্কার্টিং কিনতে চান তাদের সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, কারণ স্কার্টিংগুলো আপনার ছোটো বড় করার সিস্টেম আছে। আপনি এক একটা স্কার্টিং আপনি চারটা সাইজে পড়তে পারবেন, যেমন এই স্কার্টিংটা 39 সাইজ, 39 থেকে 42 সাইজ পর্যন্ত পড়তে পারবেন।
ওকে, তো প্রাইস কত পড়বে?
এটার দাম রাখছি আমরা একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা।
এটা আপনার আগের ভিডিওতে দেওয়া ছিল 2800 টাকা, আমরা 300 টাকা ডিসকাউন্টে 2500 টাকা। এটার ভিতরেও কালার পাবেন, এটার ভিতরে তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল। তারপর দেখো লাইটিং, অনেকে লাইটিং চান, অনেকে লাইটিং স্কার্টিং চান, অনেকেই বলেন যে ভাই লাইটিং স্কার্টিং আছে, লাইটিং স্কার্টিং আছে, তাদের জন্য এটাই দেখেন, এটা আপনার পুরো চারি চাকায় লাইটিং হবে।
হুম হুম এটা আলোর কারণে বোঝা যাচ্ছে না, না?
জি, আলোর কারণে এখানে তো অনেক আলো, আলোর কারণে বোঝা যাচ্ছে না, এটা রাত্রে চালাইলে অনেক বুঝতে পারবেন, লাইটিংগুলো অনেক বুঝতে পারবেন যে অনেক লাইটিং। দেখেন এই যে চারো চাকার লাইটিং, এটা একটা ভালো মানের একটা স্কার্টিং।
ওকে,
আর ফ্রেমগুলো অনেক হেভি ফ্রেম, দেখেন ফাইবার প্রোটেক্ট, এই সামনে ফাইবার প্রোটেক্ট আছে।
এটা তো ফাইবার প্রোটেক্ট করা।
এটা আপনি এটারও সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, এটাও আপনি চারটে সাইজে পড়তে পারবেন, ছোটো বড় করা যায়।
হুম হুম
আর এটা আপনার লাইটিং
ওকে, এটা তো অরিজিনালটা না?
যে অরিজিনালটা, আলি স্পোর্টসে কোনো 2 নম্বর মাল বিক্রি হয় না। এটা আপনার একটা 44 বছর আগের একটা প্রতিষ্ঠান, যারা একদম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কোনো 2 নম্বরের কোনো সিস্টেমই নাই। তারপরে দেখাবো ভাই টিয়ানি ব্যান্ডের একটা স্কার্টিং, এই যে টিয়ানি ব্যান্ড, এটা তো একদম পপুলার একটা ব্যান্ড।
হুম
এটা আপনি স্কার্টিং সম্বন্ধে যারা ন্যূনতম ধারণা আছে তাদের এই টিয়ানি ব্যান্ড সম্বন্ধে তারা বলতে পারবেন, এটা সম্বন্ধে আর বলার কিছু নাই। এটা একদম একদম খাঁটি একটা স্কার্টিং, একদম অরিজিনালটা।
এটা অরিজিনালটা।
অরিজিনালটা আপনি বোঝার উপায় আছে। আপনি দেখেন এই যে চাক্কাগুলো দেখেন, চাক্কাগুলোর সাইজ এবং টিয়ানি ব্যান্ডের এই করা আপনার খোদাই করে লেখা আছে, প্রত্যেক জায়গায় লেখা আছে, বডিতে লেখা আছে, ফ্রেমে লেখা আছে, চাক্কায় লেখা আছে। হ্যাঁ, এখানে একদম অরিজিনালটা।
হুম অনেক সময় দেখা যায় যে অনেক ভিডিওতে অনেকে বলে যে ভাই অরিজিনাল ডুপ্লিকেট বলতে কিছু হয় না। কালকে একটা ভিডিও দেখলাম, দেখি থাম্বনেলের উপরে লেখা আছে 100% অরিজিনাল, ভিডিওতে বলতেছে যে কোনো অরিজিনাল ডুপ্লিকেট হয় না। ওরা মুখে বলে একটা, কাজ করে একটা। তার জন্য অবশ্যই সাবধান হবেন যারা চাকা বিক্রি করতে লেগে আসছে। যেমন এই চাকাটা খোলাই আপনার চাকার দাম চাইবো জুতার দামের থেকে বেশি দাম, ওই থেকে প্রতারণা থেকে সাবধান থাকবেন। এগুলোর মধ্যে আসল নকল স্কার্টিং হয় কি ভাইয়া? হয়তো।
হ্যাঁ অবশ্যই হয়।
ওকে, এগুলোর প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা।
টানের একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, আপনার দাম রাখবো 2700 টাকা। তারপর দেখো ভাই কুকার ব্যান্ডের একটা কুকার, যে কুকার ব্যান্ডের সম্বন্ধে আপনি যতই বলবেন তত এটার সম্বন্ধে কম বলা হবে, ঠিক আছে।
হুম
দেখেন এই যে কুকার সম্বন্ধে সবারই ধারণা আছে, এটা কুকার ব্যান্ডের একটা স্কার্টিং, এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন, তিনটা কালার পাবেন।
হুম
আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো এটা আপনি এই যে এই পোর্শনটা আপনি খুইলা ইউজ করতে পারবেন, খুইলা আপনি ধুইতে পারবেন, অনেকদিন পরে ধুইয়া ব্যবহার করবেন। আর এটা পুরাটাই হলো আপনার ফাইবার প্রোটেক্ট, একদম পুরাটা, এটা পুরাটাই ফাইবার প্রোটেক্ট।
হুম
আর চাকাগুলো দেখেন, এই চাকাগুলো দেখেন অনেক স্মুথলি ঘুরতে থাকে, ঠিক আছে।
আমি আবারও বলতেছি, অরিজিনাল চাকা অরিজিনালেই, আপনারা কেউ ডুপ্লিকেট চাকা নিয়ে প্রতারিত হবেন না।
যে
চাকা নেবেন ডুপ্লিকেট, আবার দামও দিবেন বেশি। এই চাকা খোলাইয়া অনেক সময় ডুপ্লিকেট চাকা দিয়ে দিবে, বলবে ভালো চাকা। ভাই অরিজিনাল চাকা অরিজিনালই হয়, অরিজিনাল কোনোদিন ডুপ্লিকেট হয় না।
না, আপনি যখন একটা যে স্কার্টিংয়ের সাথে যে চাকাগুলি আছে, যে জিনিসের সাথে যেই চাকাই আসে, এটা আপনার বিকল্প হয় না। কারণ হলো আপনার অরিজিনালটার সাথে অরিজিনাল জুতার সাথে লাগাই থাকে, আপনি যখন চেঞ্জ করতে চান তখনই আপনি এটা ফল্টে পড়ে যাবেন, ওই সেটিংই হবে না।
ওকে, এটা প্রাইস?
এটা প্রাইস রাখছি আমরা একদম 4500 টাকা। এটা আপনার আগে 4800 5000 টাকা সেল হইতো, এখন আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে 4500, 4500 টাকা। আর এটার ভিতরে আরেকটা হচ্ছে তিনটা কালার পাবেন, তিনটা কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার পাবেন, যার যে কালার আছে ওইটা আপনি ইমোতে Whatsapp নক করে দেখে নেবেন।
তো তারপরে
তারপরে দেখাবো কুকার ব্র্যান্ডের একদম রিসেন্টলি আসছে নতুন একটা। এটা আমরা কোনো স্কার্টিংয়ে আমরা গ্যারান্টি দিই না, কিন্তু এটা আপনার ভিউয়ার্সদের জন্য একদম গ্যারান্টি সহকারে 1 বছরের গ্যারান্টি দেওয়া হলো। 1 বছরের মধ্যে এটা ভাঙা যায়, ফ্রেম যদি ভাঙা যায়, স্কার্টিংয়ের কিছু হয়, তাহলে আমরা রিটার্ন দিয়ে দেবো, রিটার্ন নিয়ে আমরা আরেকটা দিয়ে দেবো, নতুন আরেকটা দিয়ে দেবো।
এক বছরের মধ্যে
1 বছর, পুরো 1 বছরের গ্যারান্টি থাকবে এই স্কার্টিং। এটা কুকারের স্কার্টিং, কুকার সম্বন্ধে তার বলার কিছু নাই। কুকার দেখেন, এই যে কুকারের নতুন একটা নতুন মডেল আসছে, এটা এক বছরের গ্যারান্টি সহকারে আপনি কাস্টমারে নিতে পারবেন।
এটা প্রাইস পড়বে কত?
এটার দাম রাখছি আমরা 4500 টাকা, অনলি 4500 টাকা হলে পেয়ে যাবেন কুকারের একদম 1 বছর গ্যারান্টি সহকারে স্কার্টিং।
4500 টাকা।
তারপর ভাই দেখাবো আমরা 3 চাকার, অনেকে 3 চাকার চান, যে বড় চাকার ভাই আমরা 3 চাকার স্কার্টিং চাই। তো 3 চাকার ভিতরে এই যে এটা আছে, এটা আপনার আরেকটা আপনার সুবিধা আছে, আপনি 4 চাকা করে ব্যবহার করতে পারবেন। আপনার এটা সেন্টার করা আছে, যখন আপনার এই 3 চাকা ভালো লাগবে না তখন আপনি 4 চাকা করতে পারবেন, ঠিক আছে। 4 চাকাটা একটু ছোটো চাকা লাগাইতে হবে, আপনি তখন 4 চাকা করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
এটা কি লাইটিং?
জি, এটা লাইটিং, এটা 3 চাকার লাইটিং, অনেকে লাইটিং স্কার্টিং চান, এটা পুরোটা লাইটিং, 3 চাকার লাইটিং স্কার্টিং।
ওকে ঠিক আছে, এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখছি আমরা 4200 টাকা, অনলি 4200 টাকা।
অনলি 4200 টাকা।
তারপর দেখবো 3 চাকার আরেকটা একদম প্রফেশনাল মানের, এই যে এটা 3 চাকার প্রফেশনাল মানের স্কার্টিং। এটা দেখেন চাকাগুলো দেখেন কত স্মুথলি ঘুরতে থাকে, ঠিক আছে।
হুম হুম
এটা 3 চাকার 100 mm চাকা, এটা প্রত্যেকটা চাকার গায়ে খোদাই করে লেখা আছে 100 mm চাকা। আর আপনি এই ফ্রেমটা পাবেন এই 8 মিলি মোটা, 8 মিলি মোটা, ঠিক আছে। এটা একদম প্রফেশনাল, আপনি এটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন, লাভ জাপ করতে পারবেন, এটা ফ্রেমের কিচ্ছু হবে না। এটা অরিজিনালটা একদম আমরা এটা অরিজিনালটার দাম রাখছি 5700 টাকা, অনলি 5700 টাকা। জি,
5700 টাকায় পাবেন একদম অরিজিনালটা, মাত্র 5700 টাকা।
অরিজিনালটা মাত্র 5700 টাকা। আর এই স্কার্টিংয়ের মূলত আপনার মূলত ফ্রেমটা আর হলো গিয়ে চাকাগুলো, এইটাই হলো গিয়ে মেন জিনিস, ঠিক আছে। এগুলোই ভালো হইলে আপনি অনেকদিন চালাইতে পারবেন, এটা অনায়াসেই 1-2 বছর চালাইতে পারবেন, কিচ্ছু হবে না। তারপর দেখো ভাই আজকের একদম লাস্ট আকর্ষণ, এটা মানচি ব্র্যান্ডের আপনার হলো 110 mm চাকা, 110 mm এর চাকা।
হুম
যারা একদম প্রফেশনাল তারা আমাদের নক করবেন এটার জন্য। দেখেন এটা লুকটা দেখেন আর আপনার এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা স্কার্টিং। যারা স্কার্টিং করে তারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কত ভালো মানের একটা স্কার্টিং।
হুম হুম
এটা মানচি ব্র্যান্ডের 110 mm চাক্কা, আর জি 110 mm চাক্কা।
110 mm চাকা।
আর আপনি ফ্রেমটা দেখেন
অনেক সময় দেখা যায় ভাই এটার মধ্যে ব্লু কালার চাকাও হয়, হলুদ কালার চাকা হয়, বিভিন্ন চাকা হয়, ওইগুলা কি
না, বিশেষ করে এই যে এইটা দেখেন মানচি ব্র্যান্ডের যেটা আছে, এটা এই চাক্কাই হবে, এটা আসছে অরিজিনাল এই চাক্কার সাথে। কেউ যদি আপনি অন্য চাক্কা লাগাই দিয়ে থাকে তাহলে সে অন্য মানে ডুপ্লিকেট চাক্কা লাগাই এটা আপনার কাছে সেল করতেছে, দাম বেশি নিতেছে।
মানে দাম বেশি নিতেছে?
কিন্তু এটার অরিজিনাল চাক্কা এটা, এটা আপনার এটা এই যে মানচি ব্র্যান্ড লেখা আছে, প্রত্যেক চাক্কার গায়ে খোদাই করে লেখা আছে মানচি ব্র্যান্ডের।
মানে কেউ কেউ বলে যে ভাই অরিজিনাল চাকাগুলো ভালোই হয় না, এইগুলা কি লিগা বলে ভাই? মানুষের বিভ্রান্ত সৃষ্টি করতেছে।
তাহলে ভাই তাহলে অরিজিনাল চাক্কা তার কোম্পানি এগুলোর সাথে দিত না, দিছি কি জন্য আপনার এটা এই যে যেই কোয়ালিটি যেই মানের একটা স্কার্টিং ওই মানেরই আপনার একটা এই চাক্কা অন্যরা দিয়ে দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকা চাকা লাগাই দেয়,
আমরা যদি বলি যে তাদের থেকে এটা অন্যটা ভালো, তাহলে আপনি নিজেই বুঝতে পারতেছেন, বেশি বুঝে গেলাম।
মানে কোম্পানি থেকে বেশি বুঝে গেলাম আমি।
জি জি জি
তো অনেকে, আমি আবারও বারবার বলি একটা কথা ভাই, Yousuf Vlogs, ALi Sports কোনো সময় দুই নম্বরই কথা বলে না, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। যারা মার্কেটে চাকা বিক্রি করার জন্য আসছে ওই প্রতারক থেকে সাবধান থাকবেন ইনশাল্লাহ। তো এটা প্রাইস কত পড়বে?
বা এটা অনেকে অনেক প্রাইস দিচ্ছে মার্কেটে, মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন। আর আমার কাস্টমারের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা যখন কিনবেন তখন এই মানচি ব্র্যান্ডের প্রত্যেক জায়গায় স্টিকার লাগানো এবং আপনি খোদাই করে দেখে কিনবেন, ঠিক আছে? এগুলো যাচাই বাছাই করে কিনবেন। আপনি এতটা আমাদের একটা স্কার্টিং কিনবেন তো অবশ্যই আপনি যাচাই বাছাই করে কিনবেন। এটা মার্কেটে অনেকে অনেক রেট দেওয়া আছে, 10,000 11,000। তা আমরা বেশি কথা বলবো না, আপনি একদম অথেন্টিক যে অরিজিনাল প্রোডাক্টটা, এটা আমরা 8,000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইসে 8,000 টাকা হলে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। অবশ্যই চাকা চোকা পাল্টায় ব্লু, কমলা, হলুদ, সাদা এগুলা লাগাইয়া অনেক টাকা বেশি নিব, ওটা থেকে সাবধান থাকবেন। এটার থেকে ভালো চাকা ওইগুলো হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, নাকি ভাইয়া?
কখনোই হবে না, কখনোই হবে না। তারপর দেখবো একদম বাচ্চাদের, যারা বেবিদের জন্য অনেকে চান স্কার্টিং, যারা ছোট বেবি, আপনার 3 থেকে 5 বছরের বেবিদের, এটা আপনি একটা সিস্টেম হলে ছোট বড় করতে পারবেন। আর বাচ্চাদের যে কেস আছে কেস সহ পড়তে পারবেন।
হুম,
এটা খোলাই আপনি কেসের উপরে এটা পা দিয়া মানে ই করে আপনি এটা দৌড়াইতে পারবো বাচ্চারা, ঠিক আছে?
হ্যাঁ,
তো এটা আপনি ছোট বড় করতে পারবেন। এটা বিভিন্ন সাইজ হয়, যেমন 3 থেকে 5 বছর, 5 থেকে 8 বছর, 8 থেকে 12 বছর ফ্রি সাইজ, এগুলো পড়তে পারবেন।
12 থেকে ফ্রি সাইজ
তো এটা আপনার সর্বনিম্ন রেট আছে হলো 650 টাকা।
650 টাকা।
জি জি
ওকে, তো হেলমেট সেফটি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে আলি স্পোর্টসে আপনার স্পোর্টস এবং জিম এগুলাই A to Z সব ধরনের আইটেমে পাবেন। আর হলো কি আপনার যে আপনার সেফটি এবং হেলমেটের কথা বলছেন, আপনি অনেক টাকা দিয়ে স্কার্টিং কিনবেন, কিন্তু সেফটি আর হেলমেট না হলে তো নাই। আপনার সেফটিটা তো অবশ্যই প্রয়োজন। তা আমাদের কাছে যে নিনজা ব্র্যান্ডের, একদম নিনজা ব্র্যান্ডের সেফটি আছে 6 পিসের সেট, ঠিক আছে?
হুম হুম হুম,
আপনার সেফটিগুলাই হয় 6 পিসের সেট, দুই হাতুর, দুই হাতের কোণে আর দুই হাতের তালুর, এই 6 পিসে একটা সেট, ঠিক আছে?
ওকে। তো এটা প্রাইস
এটা প্রাইস দেখছি আমরা 550 টাকা, 550 টাকা। জি, হেলমেটের প্রাইস হলো গিয়ে এগুলো নিতে পারবেন 600 টাকা।
550 টাকা, 600 টাকা।
যে এগুলোর একটা ভালো ব্র্যান্ডের একটা হেলমেট, আর বিভিন্ন দামেরও আছে, তো এগুলো আমরা 600 টাকা প্রাইস রাখছি, 600।
তো আপনাদের কন্ডিশনটা কি, মানে কিভাবে মালগুলো পাঠান?
জি, আরেকটা বিষয় হলো গিয়া যে ঠিকই বলেছেন ভাই, আমাদের কন্ডিশন হলো গিয়া সারা বাংলাদেশ থেকেই আমরা কুরিয়ারে মাল করি। আর যারা দোকানে আসতে পারেন তারা অবশ্যই দোকানে আসবেন। দোকান হলো ঢাকা গুলিস্তান Mowlana Bhasani Hockey Stadium ALi Sports 41 নম্বর দোকান। আর যারা আপনার আসতে পারবেন না তারা আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারে আমরা একদম হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর আপনার শুধু অনলি আপনার কুরিয়ার চার্জটা আগে বুকিং করবেন, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন।
শুধু অনলাইন কুরিয়ার চার্জটা আগে দিতে হবে নাকি?
জি জি, শুধু অনলি কুরিয়ার চার্জটা দিবেন, আর বাকি টাকা আপনি যে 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 যত টাকার মালই নেন বাকিটা আপনি হাতে পাওয়ার পরে দিবেন। আর যারা দোকানে আসতে পারবেন welcome, দোকানে আসেন, দোকানে আসলে আপনি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর একান্তই যারা না আসতে পারবেন তাদের জন্য সারা বাংলাদেশেই হোম ডেলিভারির ব্যবস্থা আছে।